কলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়ে গেল রেশন কার্ড ছবির পোস্টার লঞ্চ। 2008-এর কাল্পনিক গল্প অবলম্বনে তৈরি এই ছবি গল্পে মূলত সামাজিক অবক্ষয় ছবি তুলে ধরা হয়। কথায় আছে, দুষ্টের দমন শিষ্টের পালন। মূলত তৎকালীন গ্রামীণ জীবনে এক প্রতিবাদী নারীর চরিত্র কিভাবে সমাজে দুর্নীতির শিকার হয় এবং তার পরিবর্তে তাদের বিরুদ্ধে লড়াই করে, সেটাই গল্পের মূল চিত্রনাট্য বলে জানান পরিচালক জয়ন্ত উপাধ্যায়। প্রিমিয়ার ফিল্মস প্রোডাকশনে নিবেদিত অশোক গুপ্তার প্রযোজিত এই ছবিতে অভিনয় করেছেন সুদীপ্ত মুখার্জি, ভাস্কর ব্যানার্জি, অনামিকা সাহা, পিয়া দাস, মেঘনা হালদার, ছন্দা ব্যানার্জি, নিমাই ব্যানার্জি, মুম্বাইয়ের খ্যাত আলী খান ও নবাগতা সমৃদ্ধা চক্রবর্তী সহ অন্যান্যরা। চিত্রনাট্য দেবজয় ব্যানার্জি, সঙ্গীত পরিচালনায় রয়েছেন বাবুল বোস ও কুন্দন সাহা। গীতিকার দেবপ্রসাদ চক্রবর্তী ও স্মরণজিৎ ব্যানার্জি। কণ্ঠশিল্পী বাবুল সুপ্রিয়, অন্বেষা দত্তগুপ্ত, জোজো ও শ্রেষ্ঠা দাশগুপ্ত। চিত্রগ্রহণে পার্থ রক্ষিত ও উজ্জ্বল মুখার্জি। পরিচালক জয়ন্ত উপাধ্যায়ের প্রসঙ্গে আরও জানান, ছবিটি কলকাতা সহ বাংলার বিভিন্ন অঞ্চলে খুব শীঘ্রই মুক্তি পাবে এবং দর্শকদের মনে দাগ কাটতে পারবে বলেই তিনি খুব আশাবাদী।
সঙ্গে প্রতিবাদটাও করতে হবে। প্রতিবাদ করলে আমার নিশ্চয়ই, আমি না পারি অন্তত একটু প্রতিবাদটা করব। তো এই গল্পের মাঝখানে আমি সেটাও করতে চেয়েছি। ভীষণ ভালো অভিনয় করেছে সমৃদ্ধা। আমি আসছি।
দেখো, রেশন কার্ড গল্পটা আমি করেছি, রেশন কার্ডটা ইউনিক, সবার ঘরে ঘরে রেশন কার্ড আছে, আর নামটা এমনই, রেশন কার্ড কেউ ভুলবে না। আমাদের প্রডিউসার অশোক গুপ্তা কিন্তু 6 মাস আগে থাকতে অলরেডি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে হোর্ডিং করতে শুরু করে দিয়েছে, প্রচুর টাকা খরচা করে বড় বড় বিজ্ঞাপন দিচ্ছে। এখন মল পাওয়া তো দুরূহ ব্যাপার, তার মধ্যে চেষ্টা করব আমরা বিভিন্ন মলে ও গ্রাম বাংলার হলে বইটা রিলিজ করার জন্য। আর এই রেশন কার্ড গল্পে সোনা নয়, বন্ধক দেওয়া হয় রেশন কার্ডও। আমি নাম বলবো না, কোনো একটা পত্রিকাতে একটা দেখেছিলাম একটা আর্টিকেল, তো মনে আমার খুব দাগ কেটেছিল। সেই লাইনটাকে নিয়ে আমি গল্পটা করেছি। গল্পটা কোনো মানে কাউকে কেন্দ্র করে নয়, টোটালি কল্পনা করে। আর এই গল্প রেশন কার্ড কিন্তু সত্যিই মানে এখনকার দিনে এমন একটা ছিল, 2005 সালের আগের ঘটনা বলছি, তখন রেশন কার্ডে যাদের দরকার তারা পেত না। কারোর বিপিএল কার্ড দরকার, সে বিপিএল কার্ড পাচ্ছে না, যার দরকার নেই সে পাচ্ছে। এখনও তুমি দেখবে বহরমপুর আদার্স জায়গা দেখবে, যে মেয়েরা প্রতিদিন যত বেশি বিড়ি বাঁধে তাদের দাম তত বেশি, কারণ শ্বশুরবাড়ি গিয়ে তাদের কদর বেশি। এটা কিন্তু এখনও রেওয়াজ আছে। কাজে মহিলাদের উপর কিন্তু সব কিছু নির্ভর করছে। মহিলারা যদি পারে তো সব কিছু করতে পারে। আমাদের এই গল্পে প্রাণকেন্দ্র বাসন্তী, এই বাসন্তী নির্যাতিতা হয় পরাণের কাছে, গল্পের কেন্দ্র যেটা সুদীপ্ত অভিনয় করছে, এবং নির্যাতিতা হতে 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 চরম একটা এমন পর্যায়ে পৌঁছায় যখন সে নিজেই আর কি অস্ত্র তুলে নেয়।
প্রতিবাদ করার জন্য, এবং এমনভাবে প্রতিবাদ করে সেটাই গল্পের টুইস্ট, সেটা বলা যাবে না। তবে রেশন কার্ড গল্পটা একটু অন্যরকম। তবে এখনকার সরকারকে আমরা কোনো উল্লেখ করিনি, এটা বিগত সরকারকেও বলা যাবে না। কোনো এক সময় এই রেশন কার্ড নিয়ে অনেক তঞ্চকতা হতো, রেশন কার্ড করে দেওয়ার নামে ভুড়ি ভুড়ি অভিযোগ থাকতো। তারপরে এখন রেশন কার্ড হয়তো ঘরে ঘরে সবাই পাচ্ছে, এই জন্য আমি রেশন কার্ডটা করেছি। এই গল্পের মধ্যে অনেক শেড আছে, ছন্দা চ্যাটার্জি আছে, সুদীপ দা, অনামিকা দি, মুম্বাইয়ের আলী খান, তারপরে আপনার ভাস্কর ব্যানার্জি, অনেকেই আছে। তো ওরফে সমৃদ্ধা চক্রবর্তী নবাগতা, কিন্তু ও খুব সুন্দর অভিনয় করেছে। হয়তো নতুন বলে বলে নতুন মেয়ে কী অভিনয় করেছে, কিন্তু দুর্দান্ত অভিনয় করেছে। আমি বলবো দর্শক তোমরা সবাই হলে যাবে, গিয়ে দেখবে, বইটা খুব ভালো লাগবে। আর আমাদের এখানে কাকুলিদি, অনলদার আজকে আসার কথা ছিল, তার আজকে আসতে পারেনি, আমাকে বাইট পাঠিয়ে দিয়েছে অলরেডি, প্রাণ ভরা ভালোবাসা, সেই বাইটটা আমি এখনও দেখাতে পারিনি। চলুন নেক্সট প্রশ্ন কি?
স্টার কাস্টিং ও মিউজিক নিয়ে তাহলে আপনার এই
মিউজিকটা ছিল বাবুলদা, বাবুল বোস, যে মুম্বাইয়ের মিউজিক ডিরেক্টর, আপনার ওই বইটা শ্বশুরবাড়ি জিন্দাবাদে যে করেছিল, চোখ তুলে দেখো না কে এসেছে সামথিং এরকম একটা গানের, বাবুলদা, কুন্দন সাহা আর দেবু প্রসাদ চক্রবর্তী, গীতিকার স্মরণজিৎ চ্যাটার্জি। গান তিনটে গান এখানে রং তুলির গানটা আছে, তারপরে রসগোল্লার গানটা আছে, তারপরে প্রতিবাদের একটা গান আছে। রং তুলি গানটার লিরিক আমাদের হিরোইন সমৃদ্ধা কিছুটা করেছে, আর দেবপ্রসাদ চক্রবর্তী করেছে এমনি। আর স্টার কাস্টিং সুদীপ মুখার্জি আছে, ভাস্কর ব্যানার্জি আছে, মুম্বাইয়ের আলী খান আছে, সমৃদ্ধা আছে, আমাদের নিপুণ আছে, আমাদের গল্পের যে মেন নেগেটিভ চরিত্রটা করছে নিপুণ আছে। নিপুণ আমার এর আগেও একটা গল্পের কাজ করছে, সিনেমার গল্প, ওটাও সেন্সার হয়ে গেছে, রিলিজ হবে শর্টলি, ওটা এখানে বলা অপ্রাসঙ্গিক, বলবো না। তো চলুন নেক্সট প্রশ্ন।
বর্তমান দিনে দাঁড়িয়ে এই পরিস্থিতিতে মানে আপনি যেটা বানিয়েছেন মুভিটি কতটা প্রাসঙ্গিক এবং কতটা দর্শকদের মনে দাগ কাটতে পারবে?
দর্শকদের মনে খুব গভীরভাবে দাগ কাটবে যদি তারা একটু পুরোনো দিকে নস্টালজিয়া হয়ে পিছনের দিকে ফিরে যায়, গল্পটা ভীষণ ভালো দাগ কাটবে। এবং তার থেকেও বড় কথা, গানগুলোর জন্য দর্শককে টানবে। প্রত্যেকটা গানের মেলোডি গান আছে। এই যে প্রতিবাদের গানটা যদি ঠিক মতন আমরা প্রচার যাবে, কারণ এখনকার দিনে ফিল্মের গান আসে আর যায়, কোনো গান হিট হয় বলে যায় না, একদিন দুদিন তিন দিন তারপর ভুলে যায়। কিন্তু এই গানগুলো এমনই মানে সুরটা মেলোডিটা রেখেছে বাবুলদা। আমার নাম পরিচালক জয়ন্ত উপাধ্যায়।
অভিনয় করে তো খুবই ভালো লেগেছে, যদিও বা আমার প্রথম ছবি। জয়ন্তদা ভীষণভাবে সাহায্য করেছে, অভিনয় শিখিয়ে দিয়েছে। আর রেশন শব্দ তো আমি পশ্চিমবাংলায় থাকি, এখানে এখনও গ্রাম বাংলারই দেশ এটা, তো সেখানে এই শব্দের সাথে আপামর জনগণ গ্রামের দিকে সবাই জড়িত, যাদের জীবনে রেশন ভীষণ প্রয়োজন। সেই জন্য বইটার গল্প খুব একটু মানে কি বলবো, আমাদের মানে পশ্চিমবঙ্গেরই গল্পের মতো রয়েছে, সেই জন্য আমি রাজি হয়েছি যে ঠিক আছে, তোমরা যখন বলছো আমি করেছি। দেখি দর্শকদের কীরকম লাগে। আমার নাম সমৃদ্ধা চক্রবর্তী।
মনে হয় এটা ভয়ঙ্কর একটা প্রাসঙ্গিক নাম। অনেকের গলা শুকিয়ে যাচ্ছে, কে ভোটার লিস্টে থাকবে কে থাকবে না। এসআইআর শুরু হয়ে গেছে বিহার এবং পশ্চিম বাংলাতে, অনেকে ভয় পাচ্ছেন। আবার অনেকে বলছেন যে অনুপ্রবেশ একটা জ্বলন্ত সমস্যা, এটাও অস্বীকার করা যায় না। সব মিলিয়ে আমার মনে হয় নামে রেশন কার্ড হিট এবং সবাই দেখবে। এবং আমার একটা কথাই বলার, জয়ন্ত উপাধ্যায় আমাদের ইস্টার্ন ইন্ডিয়ান মোশন পিকচার্স অ্যাসোসিয়েশনের অন্যতম প্রযোজক এবং পরিচালক। বাংলা ছবিতে এই ধরনের প্রয়াস যত বেশি হবে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি তত বাড়বে। আমরা সবসময় বড় বড় স্টারের কথা বলি, বড় বড় কোম্পানিগুলোর কথা বলি, বড় বড় নামের পেছনে আমরা ছুটি, কিন্তু তার পাশাপাশি পশ্চিমবাংলার ঐতিহ্য রয়েছে যে এমন ধারার ছবি করা যেগুলো হয়তো সেই হিসেবে বিগ স্টার বিগ বাজেট নয়, কিন্তু যেগুলো পাল্লা দেবে। এখন পশ্চিমবাংলায় শুরু হয়ে গেছে এই ধরনের ছবি, কন্টেন্ট নির্ভর, এবং জয়ন্ত উপাধ্যায় তার ছবির মধ্যে রেশন কার্ডের মধ্যে সেই কন্টেন্ট আছে এবং অন্যতম সম্পদ তো সঙ্গীত অবশ্যই।
কন্টেন্ট নির্ভর।